বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে, ইচ্ছা করে বাবার মতো বিড়ি মারি টান। বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
বিড়ি খাওয়ার ঘরের বিড়ি খাওরা কেডা বিড়ি খা? আমি বিড়ি খাই, আমি বিড়ি খাই।
আমি কইছি নি তুমি বিড়ি খাও?
কি সুন্দর টাকা টান্দা কইছো, আমার বাবাই যখন বিড়ি খাই রে, এ গাদার ঘরের গাদা, তুই যদি বিড়ির গান গাস মানুষে বুঝতো না আমি বিড়ি খাই। আমি জীবনে বিড়ি খাই।
আমি গান অন্য কইতাছি।
তা গান আল্লাহর জগতে আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। মা যে ডাকতেছে গরুটারে গাছ দিতে অতক্ষণ দইরা, ইতানো তো টান নাই, আর এখানে বুয়া বুয়া গান কেন বিড়ি খাওয়ার ইচ্ছা হয়নি তা?
না, আপনি গান কইছিলাম।
যা তোর মা ডাকতেছে গরুরে গাছ দিতে।
তুমি কই যাও?
আমি যাই গিলন আনতাম, গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
বাবা আমি তোমার সাথে বাজারে যাবো।
আমি তোমার দুইটা ভাও ধরি, তুমি আমার সাথে বাজারও যাওয়ান লাগতো না। এদিন তো একবার ফুলা কিতা
না, আমি তোমার সাথে বাজারে যাবো, আমি তোমার সাথে বাজারে যাবো।
এই মানুষ করে মারার মতো ভেঙ্গানি ছাড়া তো আর কুস্তা চিনো না।
এই বাজারে যাইতাম।
ই ভেঙ্গানি আমার মায়া লাগে না, মার মায়া লাগতারে। তোমার মাও তো কুস্তা করে, তুমি ওই রূপে পাইছো, ই মায়া আমার লাগে না। তোরে কইছে যাইতে গা যাইতে গা, তোরে বাজারও নিতাম। এদিন তো একবার ফুলা তোরে কিতা কইছিস?
ও তুই গুলো আমার সুদকুর সুদকুর।
তো এবার ফুলা সুদকুর কইছিস না, তো এবার ফুলা ঠিক শুকুর কইছে। তুই যখন এই কথা কইছস, আমি তো এবার তার বিচার দিছি, এ বেটা তোর ফুলা অত বড় নেতা হয়ে গেছে, আমার ফুলারে সুদকুর ডাকে। ও আচ্ছা আমি বিচার করব না, একে মারছে। পরে তো এবার ফুলা দুইরা আইছে, চাচা আপনি আমাদের আব্বাদার বিচার দিচ্ছেন, আপনার ফুলারে আমি সুদকুর ডাকছি, আপনার ফুলারে কারে আমি সুদকুর ডাকতাম, আপনি তো বালা মানুষ, আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া, আরে বুঝছে সুদকুর, তোরে শুক্কুর কইছে।
ও তেমন আমি খান হবনি।
অয় তোর খানে খোয়া মনে হচ্ছে শেফালি দিয়া দুইটা সর দেওয়াই দিব, দুইটা খানো টাস টুস টাস টুস আয়া, তাহলে খানে খোয়া মনবে।
না লাগতো না।
আর কুস্তা কইবে
না, আমি তোমার যাম বাজার।
বাবারে, তোর যদি কুস্তা লাগে বাজারতে কুস্তা আনন লাগলে আমারে খোয়া বানো মাননের সময়, হ্যাঁ তুই বাজার যাওন লাগতো না, না নিতাম না।
নিতা না মারে তে এক কাম করো বাবা, বড় তো গেছে না নি বাজার একটা ফার্মি মুরগান ভাই,
হ্যাঁ জিরবাটা দেখি, জিরবা তো তোমার ফার্মি মুরগের জিরবা হইছে না। ও গাদার ঘরে গাদা, 200 টাকা কেজির উপরে ফার্মি মুরগ, ফার্মি মুরগ অনেক দাম, যেটা আনি দুই কিলো দয়া কইরা আমি ফার্মি মুরগের গান তারতাম না, অনেক দাম ফার্মি মুরগ।
দাম বেশি। তে এক কাম করো, ফার্মি মুরগ বাদ তাইলে একটা পোল্ট্রি মুরগ আইন।
কি মুরগ?
পোল্ট্রি।
ও গাদা, পোল্ট্রি কোনটার ফার্ম কোনটা, যেটা পোল্ট্রি দুই ফার্ম, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, দুটোটা এক জিনিস ওই এক দাম ওই।
ও তুই এক জিনিস নাম তুই দিয়া।
আয় এটা ওই শুক্কুর, এটা ওই সুৎকুর।
ও তে এক কাম করো, ফার্মে মুরগ বাদ পোল্ট্রি মুরগ বাদ, ই একটা বলার মুরগ আনবা, বলার।
এই তুই কি আমার লগে মজা খরচ কোনো ভাবে?
কেরে
গাদার ঘর গাদা, পুরা জগতের মানুষ জানে তিনোটার নাম এক, তুই জানোস না?
ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক নাম এক দাম এক জিনিস হই,
আবার একটার মধ্যে তিনটা না বান্ধা দিছে।
একটার ভিতরে তিনটা দিয়ে দিছে।
এক কাম করো, মুরুগ মুরুগ বাঘ মাছ আইন, বড় দিকে একটা ইলিশ মাছ আনবে, ইলিশ মাছ।
যে আশিটা দিছ, এটা ইলিশ মাছের আশি না, ইলিশ মাছ অনেক দাম, এই 1400 টাকা 1500 টাকা কেজি ইলিশ মাছ। ইলিশ মাছও জানতাম না, যাও।
আমরা যে ডেলি ইলিশ মাছ খাই,
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা হচ্ছে ফাঙ্কাস। ফাঙ্কাস মাছ আনম, বুঝে বললে খাইবা নাইলে না খাইবা। আর ইলিশ মাছও খাটা বেশি।
ও বুঝছি, ইলিশ মাছ খাটা বেশি, ফাঙ্কাসও খাটা নাই।
ইলিশ মাছের
আমরা তো খাইতাম তো খাটা নাই একটাও।
ও এটাই ফাঙ্কাস। আর ইলিশ মাছের একটা বচন আছে না, শুনছস না?
কিটা?
কোন ইলিশ মাছের 30 কাটা বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি।
দেও আমার একটা শাড়ি পিন্দি।
তুই বেটি, তুই শাড়ি কিনতে মন দেখো দাঁতটা সিফাত পালে কেরকেরালি দাম একবারে তোরে এখন। এ গাদার কর গাদার, শাড়ি পিনবো শেফালি, শাড়ি পিনবো রূপালি, তুই কেন শাড়ি কিনতে? তুই ছেলে মানুষ, তুই দে আছে তার আব্বা আমার একটা ফ্যান আইনো, জিন্সের ফ্যান, জিন্সের ফ্যানও তো কিনতে না।
আমার একটা ইয়ে করে একটা জিন্সের লুঙ্গি, আমার লুঙ্গি আইনো, লুঙ্গি।
কিতা?
জিন্সের একটা লুঙ্গি।
আমি আল্লাহর দ্বারে মাঝে মাঝে আমি চাইছিলাম, আল্লাহ আমার একটা ছেলে সন্তান দেও, আমার তো একটা ছেলে সন্তানের অভাব, আমি আল্লাহর দ্বারে তোরে চাই আনছিলাম। এখন মাঝে মাঝে আমি আল্লাহর দ্বারে খান দি, আল্লাহ ই বিপদ করে আমার খান্দ দিছিলা। ও গাদার ঘরের গাদা, জিন্সের কোনোদিন লুঙ্গি হয় না, জিন্সের ফ্যান হয়, জিন্সের শার্ট হয়, ওখানে আবার জিন্সের ফ্যান পিটেন তো পিন্দে, জিন্সের লুঙ্গি নাই। তোরে আমি যে ডাইনা দিম ইডই ফাঙ্কা সানুম এটা দেখাইবে, লুঙ্গি আনুম এটা পিনবে।
ইলিশ মাছের কিতা জানি কইছিলাই?
ইলিশ মাছের 30 কাটা।
ও এটা পারি আমি।
আইশালা রে,
কিতা জানি ইলিশ মাছের কয়টা কাটা?
30 টাকা।
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের বিড়ি ইয় দাড়ি দাড়ি।
বল আয়া দাড়ি।
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ, বৈশাখ মাসের 1 তারিখ শুক্র আলীর বিয়া।
আইসো আমার বিয়া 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 সারা মাঝে আর কুস্তা ঘুরে না, কিতার ভিতরে কিতা ঢোকাই দিছ খালি বিয়া বিয়া বিয়া। কত সুন্দর পছন্দের ভিতরে বিয়া নিয়ে দিছ, তোর মাথাত কিতা বিয়া ছাড়া আর কুস্তা ঘুরে না। গাদার ঘরের গাদা, বিয়া হরামু, বড় যখন হইছ, জন্ম যখন দিছি, ফুলা হইছ, বড় হইছ, বিয়াও হরামু, এটা আমার দায়িত্ব। আর কুম্বালা তোমার বিয়ার বয়স হইব এটা আমি বুঝুম, তুমি কোন লাগতো না মাইক দা আমার বিয়া হরাও বিয়া হরাও।
আচ্ছা তো যাও
যা যা মা মা আবার ডাউস করে দিছে দা,
বাবা। এ আরেকটা কথা হইতাছিলাম।
এটা লাস্ট কথা।
ও আচ্ছা হইল।
হ
ইয়ার মানে আমার লাগে তুই ড্রেসিং আর আইনে বাজার থেকে।
আল্লাহ, তোরা যে আমি শুরুতে কইছিলাম বাজারে যাওয়ানোর বেলা, বাবা তোর যদি কুস্তা লাগে আমার খো, আমি আনুম নে, ইবালে কইলে তো আমার লাগে তুই রেশিঙ্গার আইন, তোর আমি তোরে অত জ্বালাই না, তোর দ্বারা অতলাও জবাব দেওয়ার লাগে না আমার, যা আনুম নে।
বাবা
তোর যদি আব্বার একটা শখ না মিটে, এরা গরো জাগে একটা তসবি সরান আইনা ফর আব্বা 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 ফর তোর শখ মিটবো। গাদার ঘরের গাদা, তুই কইছ শেষ কথা এটা?
ও আর কইতাম না, এটাই শেষ।
এটা যদি শেষ না হয় লাদ্দা আমি শেষ করলাম, বাউন্ডারি বাড়ি ছক্কা ফাটাই দিমু লাদ্দা। খ খ
ওই তোমার কইছি না সিঙ্গার আনতা?
অয় কইছ শুনছি তুই।
ও তুমি যে সিঙ্গার আমার লাগি আনবাই, একটা জিনিস চিন্তা করে দেখছো নি?
সিঙ্গার হলে আবার চিন্তা করতাম কিতা বে গাদার ঘরের গাদা।
না, এটা তো কইতাছি, এই যে সিঙ্গারাটা, একটা চূড়া নাই, কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমায়?
হ্যাঁ, এই উত্তর আমি তোরে কেমনে দিতাম? ও মাথাটা গরম করে লাভ নাই, মাথা গরম করলে ফিডা খাই লেবে। মাথা গরম করতাম না, বুঝাইতেছি বুঝ। এরা খালুত্তা বাজার সিঙ্গারার দোকান আছে না?
আমি জানি নি দিয়া।
তুমি জানতা কেন? তুই তো গাদার ঘরের গাদা। প্রতিটা বাজার ওই সাইতেন বাজারও যেমন সিঙ্গারার দোকান আছে, খালুত্তা বাজারও আছে, সাগরতলা বাজারও আছে, সালাম বাজারও আছে, খানপুরা বাজারও আছে, সব বাজার ওই সিঙ্গারার দোকান আছে।
আচ্ছা তোরও আছে।
আছে। এই আছের ভিতরে দোকানও কারিগর আছে, সিঙ্গারার কারিগর আছে, মদা আছে না? মদা আডা তোর মাঝে সকালে রুটি বানা, মদা মাখা মাখায় খায়ও না।
ও হি
আর আলু ভর্তা আছে না তোর মাঝে বানাই দে, আলু ভর্তা ভাত খাস না, এই আলু দিয়া ভর্তা করে।
হি ও কাবু জ্বালাইছে।
এই শালা রে, তো সহজে বুঝ লাইছ।
হি ওই মদাটা আছে না, মদাটা মাখায়া তো মেলাইয়া আর আলুটাকে দৌড় দিয়ে আমার জায়গা
হ্যাঁ, আপনারা কই না রে আমি কিতা করতাম এখন? তুই দূর খারো, আমি দূর থেকে একটা ফুটবল শট দিমু তোরে, দূরটা মারা মারা লাত্তা মারা ফেলাই দিমু।
কেরে?
এই গাদা, তুই একটা জিনিস বুঝোস না, আমি বুঝাইতাছি না। আলুর কি হাত পাও আছে? দূরটা ঢুকে যেত গা, আলুর হাত পাও আছে।
ও না, আলুর তো আবার হাত পাও নাই।
তে তুই যখন কইছত আলুর ভিতরে কেমনে সিঙ্গারের ভিতরে আলু ঢুকে, এটা যখন বুঝোস না, আমি তোরে বুঝাইতাছি না, তে বামার ঢুকাই দিছস করে তুই? ও না আবার কই এরকম ভাবে কারিগর আছে, এরকম ভাবে মদার খাই বানায়, আলুর ভর্তা বানায়, এটার ভিতরে দে দিয়া মুরসা দিয়া তেল সারে, তেল সারলে তখন তেল থেকে যখন উঠা তখন এটার নাম সিঙ্গারা হয়। তখন আলুও থাকে না, মদাও থাকে না, তখন এটার নাম সিঙ্গারা হয়ে যায়।
ও অঙ্কাকে বুঝছি।
বাবারে, বুঝছো তো আমার জীবনটা তেজপাতা বানায়, বুঝছস? এমন তেজপাতা বানাইস না বাবা, যে তেজপাতা সেমাই তো লাগে, গরুর মাংস তো লাগে, চা তো লাগে, পরে আমি শেষ হয়ে যাবো একবারে। যা।
আচ্ছা তো যাও তুমি।